বিশ্ববিদ্যালয়ের সভাপতি বোধহয় উনি এটি গণমাধ্যমে বলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি বোধহয় উনি এটি গণমাধ্যমে বলেছিলেন যে এটি ওনারা করেছিলেন। তো গতকালই বা হচ্ছে কাদের হচ্ছে উনি এটি কনফার্ম হয়েছেন, আমাদের ওই দিনের মিটিংয়ের বিষয়ে হচ্ছে উনি কনফার্ম হয়েছেন। আমাকে একটা ফোন কল করেছিলেন যে তিনি একটি স্ট্যাটাস দিচ্ছেন, ওই দিনের বিষয়ে উনি আমার কাছে এমনি জানতে চেয়েছেন। উনি আবার রিফাত রশিদ যারা মিটিংয়ে ছিলেন তাদের সবার সাথে উনি কথা বলেছেন। কথা বলে যেহেতু আমি প্রস্তাবটা দিয়েছি, এটি কিন্তু আমরা আমাদের সাধারণ সভাতে আমরা কিন্তু এটি হয়েছে, এটি খুবই দুঃখজনক। এবং আরেকটি যেটি মজার ঘটনা সেটি হচ্ছে আমি সেদিন রাতে কিন্তু আমার প্রোফাইলটা লা যে সবাই লাল করতে পেরেছে, লাল বেচ, আমি কিন্তু পারিনি। সেটির আরেকটি ব্যাখ্যা রয়েছে, সেটা হচ্ছে দুই হাজার তেইশ সাল থেকে আমার ফেসবুক পেজ ফেসবুক আইডিটা আসলে ভেরিফাইড করা। তো ভেরিফাইড করতে আমি আসলে পাসপোর্টের কপি ফেসবুক কর্তৃপক্ষের কাছে দিয়েছি। উনত্রিশ তারিখ রাতে আমি আসলে আমার বাসায় ছিলাম না, আপনি জানেন খারাপ সময় আমরা বাহিরে ছিলাম। তো যখন আমি এটা করতে গিয়েছি আমি আর করতে পারছি না, আমার কাছে তখন পাসপোর্ট তারা চেয়েছে ফেসবুক কর্তৃপক্ষ, তখন আমি আসলে এটা দিতে পারিনি। আপনি জানেন যে লাল বিপ্লবের রং, এটি যেরকম সত্য, আবার লাল কিন্তু উৎসবের রঙও। এত হতাহত, এত শহীদদের বিপরীতে যদি প্রোগ্রামটি উৎসবের কোনো রূপ চলে আসে তাহলে কিন্তু হিতি বিপরীত হতে পারে। আমরা আবার আলোচনাতে বসলাম এবং আমি এটি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে জানিয়েছিলাম যে লাল তো উৎসবের রঙ। তো উনি আমাকে পরামর্শ দিয়েছেন আমাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন ভাইয়ের সাথে কথা বলতে। এর মধ্যে আমাদের আব্দুল কাদের ও উনিও হচ্ছে ওনাদের সাথে আলাপ, যাদের সাথে আলাপ আলোচনা করার দরকার উনি আলাপ করছেন। পরে সালাউদ্দিন ভাই আমাকে বলেছিলেন যে লাল এটি যেরকম বিপ্লবের রং, একই সাথে এটা উৎসবের, এটা ঠিক আছে, কিন্তু এটি উৎসব, এটি সার্বজনীন না, সারা বিশ্বে না। উনি আমাকে বলেছিলেন যে ইউরোপের অনেক দেশের উৎসব হয় রঙিন, তারপরে হচ্ছে কমলা রঙের রং দিয়ে, যেমন নেদারল্যান্ড হয়, এগুলো উনি আমাকে উদাহরণ টেনেছিলেন। তার মানে হচ্ছে উনি বলেছিলেন যে লাল বিপ্লবের রং হিসাবে এই প্রোগ্রাম অবশ্যই করা যায়, এটা কোনো কনফিউশন নেই। এর মধ্যে রিফাত রশিদ এবং হচ্ছে আব্দুল কাদের ওনারাও নিশ্চিত হয়েছেন যে লাল দিলে আদৌ কোনো সমস্যা হবে না, বা একদম শতভাগ আমরা নিখুঁত হয়ে নিলাম। তারপরে আসলে এটি এই প্রস্তাবটি মোটামুটি তিনটি প্রস্তাব আসলে রাখা হয়েছে, লাল ব্যাচ দিয়ে প্রোগ্রাম, তারপর লাল ব্যাচ মুখে দিয়ে প্রতিবাদ ছবি তুলে দেওয়া, এবং সর্বশেষ হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার এগুলোকে লাল ব্যাচ দিয়ে। এই তিনটি প্রোগ্রামের বিষয়ে নব্বই শতাংশ মানুষ হচ্ছে হচ্ছে লাল ব্যাচ ধারণ করছে।
সেদিন আমরা গণমাধ্যম কর্মীরা আমরা দেখেছি যে গণমাধ্যমের অনেক কর্মীও আমরা দেখেছি যে তারা ফেসবুকে লাল স্ট্যাটাস দিয়েছিল, লাল কাভার ফটো করেছিল এবং এটা আমরা দেখেছি।
গণমাধ্যমের কর্মীরা
আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই যে এই অভ্যুত্থানের প্রায় এগারো মাস অর্থাৎ এক বছর অতিবাহিত হচ্ছে, এই সময় এসেই মানে এই টপিকটা আসলে কেন কেন এলো এবং সোশ্যাল মিডিয়ায় কাদেরই বা কেন আপনাকে ট্যাগ করে তিনি এই মন্তব্যটা করলেন, কিংবা এর আগে তিনি কি আসলে কেন করেননি, আপনার কাছে কি মনে হয়?
প্রথমত হচ্ছে এটি শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি বোধহয় উনি এটি গণমাধ্যমে বলেছিলেন যে এটি ওনারা করেছিলেন। তো গতকালই বা হচ্ছে কাদের হচ্ছে উনি এটি কনফার্ম হয়েছেন। আমাদের ওই দিনের মিটিংয়ের বিষয়ে হচ্ছে উনি কনফার্ম হয়েছেন। আমাকে একটা ফোন কল করেছিলেন যে তিনি একটি স্ট্যাটাস দিচ্ছেন, ওই দিনের বিষয়ে উনি আমার কাছে এমনি জানতে চেয়েছেন। উনি আবার রিফাত রশিদ যারা মিটিংয়ে ছিলেন তাদের সবার সাথে উনি কথা বলেছেন। কথা বলে যেহেতু আমি প্রস্তাবটা দিয়েছি, এটি কিন্তু আমরা আমাদের সাধারণ সভাতে আমরা কিন্তু এটি নিশ্চিত করেছি। আমাদের।